সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি doctor Kabir, MD in internal medicine. আজকে খুব সাধারণ একটি রোগ নিয়ে কথা বলবো, যেটি সম্পর্কে আমাদের হয়তো খুব বেশি ধারণা নেই। এই রোগটির নাম টেনিস এলবো, যাকে কখনো কখনো ল্যাটারাল এপিকন্ডাইলাইটিসও বলা হয়। সহজ করে বাংলায় বলা হয় কনুইয়ের ব্যথা। ভাববেন না এই রোগে শুধুমাত্র যারা টেনিস খেলে তারাই আক্রান্ত হয়, বরং যারা তাদের কনুই ও কবজি ঘন ঘন ব্যবহার করেন, যেমন সাধারণ কম্পিউটার ব্যবহারকারী থেকে শুরু করে পাইপের মিস্ত্রি, রঙের মিস্ত্রি, চিত্রশিল্পী, এমনকি গৃহিণীদেরও এই রোগ হতে পারে। এই ভিডিওটি শেষ হলে আমরা জানতে পারব টেনিস এলবোর সত্যিকারের কারণ কি, এটি হলে কি কি সমস্যা হয়, এটির চিকিৎসাই বা কি, আর এটিকে কিভাবে প্রতিরোধ করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। টেনিস এলবো আসলে কি? মেডিকেলের ভাষায় সহজ করে বলতে গেলে ফোর আর্মের এক্সটেন্সর মাসলের টেন্ডনের প্রদাহই হলো টেনিস এলবো। টেন্ডন হলো একটি সরু রগ যেটি মাংসকে হাড়ের সাথে যুক্ত রাখে। আপনি যখন আপনার কবজি প্রসারিত করেন, অর্থাৎ কোনো কিছু তুলে ধরেন, হাত নাড়ান অথবা কম্পিউটারের মাউস নড়াচড়া করেন, এই টেন্ডন শক্ত হয়ে যায়। টেন্ডনের উপর অতিরিক্ত চাপ পড়লে এর মধ্যে ছোট ছোট চিড় ধরে, আর সময় যত গড়াতে থাকে ততই ব্যথা, প্রদাহ এবং ক্ষয় হতে থাকে। আর এর ফলেই কোনো কিছু ধরার সময় বা মোচড়ানোর সময় কনুইয়ের বাইরের দিকে তীব্র ব্যথা হয়। যদিও এই রোগটির নাম টেনিস এলবো, কিন্তু মজার ব্যাপার হলো ব্যাকহ্যান্ডে খেলা মাত্র 5% টেনিস খেলোয়াড়ের এই রোগ হতে পারে। যারা অনেকক্ষণ কম্পিউটারের মাউস বা কিবোর্ডে কাজ করেন, বৈদ্যুতিক মিস্ত্রি, রঙের মিস্ত্রি, পাইপের মিস্ত্রি, বাগানের মালি, যাদেরকে কবজি ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হয়, বাবুর্চি, এমনকি গিটার বাজায় যারা, তাদেরও এই রোগ হতে পারে। এই রোগ হলে কোনো কিছু ধরতে গেলে কনুইতে ব্যথা হবে, হাত কাঁপবে, দরজার হাতল ঘোরাতে কষ্ট হবে, পানি ঝরানোর জন্য কাপড় মোচড়ালে ব্যথা হবে, সকালে উঠে কনুই শক্ত হয়ে যাবে, এমনকি কিছুটা ফুলেও যেতে পারে। যতই দিন যাবে ততই ব্যথার তীব্রতা বাড়তে থাকবে। যে লক্ষণগুলো বললাম এটি ছাড়াও ডাক্তাররা কিছু পরীক্ষার মাধ্যমে সহজেই এই রোগ নির্ণয় করতে পারেন। যেমন ডাক্তার আপনাকে আপনার হাত মুষ্টিবদ্ধ করে আপনার হাতের উপর চাপ দিয়ে হাত তুলতে বাধা দেবেন। যদি আপনি ব্যথা পান তবে রোগ নির্ণয় হবে। কখনো কখনো ডাক্তার আপনাকে হাতের তালু নিচের দিকে রেখে কনুই সোজা করতে বলবেন, অথবা হাতের মাঝখানের আঙ্গুলকে প্রসারিত হতে দিয়ে বাধা দেবেন। যদি আপনি ব্যথা পান তবে নিশ্চিত আপনি টেনিস এলবোতে ভুগছেন। এবার আসা যাক এই রোগ হলে এর চিকিৎসা কি। আসার কথা হলো, বেশিরভাগ ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চললে রোগটির ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ব্যথা হলে প্রতিদিন 15 থেকে 20 মিনিট 3 থেকে 4 বার বরফ দেওয়া যেতে পারে, এতে প্রদাহ অনেকটাই কমে যাবে।
ব্যথা কমানোর জন্য ডাক্তাররা ব্যথানাশক ঔষধ যেমন NSAIDs পরামর্শ দিতে পারেন। ফিজিওথেরাপি হলো এই রোগের গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা। মনে রাখবেন, হাত সোজা করে কোনো ভারী কিছুকে ধীরে ধীরে নামালে যে ব্যায়াম হবে সেটি প্রদাহ হওয়া টেন্ডনকে সারিয়ে তুলতে সহায়তা করবে। প্রতিদিনের কাজের জন্য কনুইয়ে ব্রেস বা স্ট্র্যাপ পরা যেতে পারে। কোনো কোনো সময় ব্যথা কমানোর জন্য স্টেরয়েড অথবা প্লাটিলেট রিচ প্লাজমা ইনজেকশন দেয়া যেতে পারে, তবে সেটি অবশ্যই ডাক্তারের অধীনে এবং পরামর্শে দিতে হবে। ক্রনিক কেসের ক্ষেত্রে মাঝে মাঝে শক ওয়েভ থেরাপি দিলে ভালো ফল পাওয়া যায়। সবশেষে খুব রেয়ার কিছু ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে টেন্ডনের ক্ষতিগ্রস্ত অংশ ফেলে দেয়া হয়। আশার কথা হলো, অপারেশন ছাড়াই ফিজিওথেরাপির মাধ্যমে রোগী সারা জীবন ভালো থাকতে পারে। চিকিৎসার উপর নির্ভর করে এই রোগ ভালো হতে 1 মাস থেকে 1 বছর, এমনকি 2 বছর পর্যন্ত সময় নিতে পারে। এখন আসা যাক এই রোগ যাতে না হয় তার জন্য কি করা যেতে পারে। যে কোনো খেলা বা ভারী কাজের আগে অবশ্যই ওয়ার্ম আপ করে নিতে হবে। স্ট্রেচিং করলে কাজের সময় বা পরে মাসেল পুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। একই রকম কাজ করা থেকে বিরত থাকতে হবে। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট ব্যায়াম করতে হবে। টেনিস এলবো খুবই সাধারণ একটি রোগ হলেও এটি বেশ কষ্টদায়ক। সবসময় মনে রাখবেন, শরীরের কোনো অংশে যখন ব্যথা হয় সেটিকে উপেক্ষা করা যাবে না। শরীর চাচ্ছে সেই অংশটির প্রতি আলাদা যত্ন নেওয়া হোক। তবে এই রোগ প্রতিরোধে সবাইকে সচেতন হতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে।